হাই বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখো, এখন তো অরেঞ্জের মরশুম। এবার অরেঞ্জ দিয়ে একটা খুব সুন্দর একটু সাজিয়ে গুছিয়ে খাবারটাকে খাওয়া আর কি। অরেঞ্জ তো আমরা এমনিই সবাই খাই, সেটাকে একটুখানি সুন্দর করে খাওয়া যাকে বলে। আর আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে বানাবো তাতে কিন্তু খুব টেস্টি হবে ব্যাপারটা। দেখো, তার জন্য আমার লাগছে অরেঞ্জ তো লাগছেই, এই দেখো অরেঞ্জ লাগছে, তারপরে এই যে মধু লাগছে। আর এখানে দেখো যেগুলো রয়েছে আমি বলে দিচ্ছি। এখানে বিট নুন রয়েছে, এখানে চাট মশলা রয়েছে, ওখানে হচ্ছে তোমার শুকনো লঙ্কার গুঁড়ো রয়েছে, কাশ্মীরি মির্চ, আর এইটা হচ্ছে তোমার একটু ক্র্যাশ করে নেওয়া গোলমরিচ, ঠিক আছে? এবার আমি কি করে বানাচ্ছি তোমরা দেখো। এ দেখো, অরেঞ্জটাকে আমি ঠিক এভাবে কেটে নেব, কেটে নিয়ে বীজ ছাড়িয়ে নেব। আশা করি দেখতে পাচ্ছ। এ দেখো বীজটা আছে, এই বীজটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? এরকম করে আমি অরেঞ্জগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি মাঝখানটা দিয়ে। এতে বীজটাও বেরিয়ে যাবে, মুখে পড়বে না, খেতেও ভালো লাগবে। এই দেখো আমি কি করে কাটছি তোমরা দেখে নাও। চপিং বোর্ডের উপরে ছুরি দিয়ে কাটলেই হবে। এই মাঝ বরাবর কেটে দিচ্ছি। এই যে এখানে বীজটা আছে, এটাকে বের করে দিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি এটুকু করে নিই। তো সবাই বন্ধুরা দেখো, আমি এগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে অরেঞ্জগুলো। এখন তো খুব সুন্দর অরেঞ্জ, আর যদি একটু টক হয় কোনো সমস্যা হবে না, কেন কি আমি এর মধ্যে একটু করে মধু দিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, যদি তোমাদের কোনো অরেঞ্জ মনে করছো টক হয়েছে, তার মধ্যে এরকম করে মধু দিয়ে দেবে, তাহলে আর টক ভাবটা থাকবে না। এখন তো অরেঞ্জ খুব অ্যাভেলেবেল বাজারে, খেতেও খুব সুস্বাদু এখন আর অরেঞ্জগুলো। এই দেখো, সবাইকে একটু একটু করে মধু দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার আমি একটুখানি প্রথমে বিট নুন দিচ্ছি।
এই দেখো,
তারপরে
সবের মধ্যে একটু একটু করে দিতে হবে, খুব বেশি দিও না, কারণ অরেঞ্জের মধ্যে নিজেই ব্যালেন্স আছে। তাও একটু এক্সট্রা টেস্টি করার জন্য এগুলোকে আমরা করি। এরপরে দিচ্ছি কাশ্মীরি মির্চ,
খুব হালকা করে দিও।
খুব হালকা করেই দেবে। এই দেখো, হ্যাঁ দিয়ে দিলাম। এবার দিচ্ছি ক্রাশড গোলমরিচের গুঁড়ো।
গুঁড়ো করা গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো করা আর কি,
এটা একটা খুব পুরনো খাবার, আমার মা বানাতেন। ওই আমরা যখন লেবু খেতে চাইতাম না, তখন মা বলে দাঁড়া সুন্দর করে বানিয়ে দিচ্ছি, তখন থেকেই এটা জানা। এবার এর মধ্যে একটু করে চাট মশলা দিয়ে দিচ্ছি। তাহলে আমি কি কি দিয়েছি বুঝতে পেরেছ? আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি। দেখো এখানে আমার রয়েছে, দেওয়ার পরেও রয়েছে, তোমাদেরকে ফের মনে করিয়ে দেওয়ার জন্য আমি বলছি। বিট নুন, চাট মশলা, কাশ্মীরি মির্চ, আর হচ্ছে ওই তোমার ক্রাশড গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো।
আর এদিকে তো মধু দিয়েছি, এটা তো দেখতেই পেয়েছো। এরকম হবে জিনিসটা। এবার তুমি কাউকে পরিবেশনের জন্য রেডি হয়ে যাও এভাবে, কেন যে কাউকে তুমি পরিবেশন করতে পারো। Okay, thank you, bye.